রেডি? হ্যাঁ রেডি, দেখতে পাচ্ছেন সাজু গুজু রেডি। ও তাহলে যাচ্ছ একদম নতুন শাড়ি পরে, দেখতেই পাচ্ছেন একদম নতুন শাড়ি পরে যাচ্ছে, রেজিস্ট্রির জন্য যাচ্ছে। নতুন জীবনের শুরু, অনেক অনেক শুভকামনা। তাহলে রেজিস্ট্রি টেস্ট্রি করে আসো, প্রণাম আর করতে হবে না, প্রণামটা এসে, প্রণামটা এসে আবার হুঁ, উফ বাবা। জয় মা দুর্গা, ভালো থাকো, সুখী থাকো, নতুন জীবন ভালো হোক, নতুন জীবন যেন সাকসেসফুল হয়, এটাই আমার কামনা। আর স্যার যাচ্ছে তাই তো, রেজিস্ট্রি ম্যারেজ করতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আর এখানে রয়েছে নতুন পোশাক টোশাক পরে ঠাকুরের আশীর্বাদ নিয়ে। এই যে রমা কোথায়? রমা যাচ্ছে তো? এই রমা, রমা, বাহ খোপাটা তো ভালোই হয়েছে। আপনারা দেখুন কেমন লাগছে আমাদের মেয়েকে। এইদিকে আসো, রমা যাচ্ছিস তো? রেডি? তুই রেডি? আচ্ছা স্যার তুই এই পক্ষ থেকে যাচ্ছিস তাই তো? আর এসে হতে তো বেশি জন লাগে না, ঠিক আছে? তাহলে আমাকে ভিডিও করে আনিস, আমাকে দেখাস, ঠিক আছে? তাহলে রওনা দাও মা দুর্গার নাম করে, ঠিক আছে? গণেশ কই? চলো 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 চলো, যা তাহলে তুমি যাও, ঠিক আছে? তুমি যাও, বুঝলে? যাও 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 যাও। 4:45 বাজে, পূজা। জেঠিমাকে বলতে গেছে ওনার।
বেআইনি কাজ তো আপনারা করছেন না, আমিও করছি না।
হ্যাঁ সে অবশ্যই, সে তো ঠিক কথা। আজকে পূজা এবং হ্যাঁ পূজা জোয়ারদার এবং সৌরভ পরামানিক, এদের দুজনের আজকে রেজিস্ট্রি ম্যারেজ। তো আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা রেজিস্ট্রি অফিসে বসে আছি, আর এখানে পূজা আছে, পূজা জোয়ারদার এবং সৌরভ পরামানিক এবং তার বাবা এবং মা শ্রী গণেশ কুমার বসে আছেন। আর আমাদের ম্যাম Maitreyee Debi উনিও আছেন উপস্থিত। উনি এখন এই মুহূর্তে এখানে নেই, উনি আছেন অফিসে ওনার চেম্বারে। সৌরভ দা এবং পূজার যে বিয়েটা এখন হচ্ছে, রেজিস্ট্রি ম্যারেজ যেটা হচ্ছে, এদের দেখাশোনা করেই বিয়েটা হয়েছে, সম্বন্ধ করে বিয়েটা ঠিক হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর কিছুক্ষণ বাদেই সেটা complete হতে একটু বাকি আছে, এখন সই চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বাহ বাহ বাহ, আলো জ্বলবে, আলো
নিচে না, নিচে আমার ডিস্টার্ব হয়, লাস্টে এই আঙুল দিতে হয়।
না, ও আমি
আপনার কি হয়? আমার ছেলে, আমার বৌমা হয়ে গেল আজকে। আচ্ছা, শুধু সামাজিকটা বাকি থাকে,
হবে।
এই জ্যৈষ্ঠী আসনের মধ্যে এ করে দেওয়া হবে, কারণ বৈশাখ মাসে জন্ম আর চৈত্রে হয় না, জ্যৈষ্ঠী আসে, বেশি বেশি দিন ফেলে রাখবো না।
যে তিনজন সাক্ষী দিলেন তারা একটু পিছন দিকে দাঁড়াবে, একটা ছবি তুলতে হবে ম্যাডামের সাথে। আপনারা ম্যাডামের ডান দিকে, ওনাকে ভেতরে
আমার পাশে দাঁড়ান আপনি।
আর সুষ্ঠু এবং সুস্থভাবে পূজা জোয়ারদার এবং সৌরভ পরামানিকের রেজিস্ট্রি ম্যারেজ complete হলো সুস্থভাবে। আপনারা সবাই আশীর্বাদ করুন ওরা দুজনেই যেন সুখে শান্তিতে থাকে, খুব ভালো থাকে। এরপর আমরা চলে যাব Maitreyee দেবীর চেম্বারে, উনি আমাদের জন্য অপেক্ষা করছেন।
বেআইনি কাজ তো আপনারা করছেন না, আমিও করছি না।
হ্যাঁ, সে অবশ্যই, সে তো ঠিক কথা। আজকে পূজা এবং হ্যাঁ, পূজা জোয়ারদার এবং সৌরভ পরামানিক, এদের দুজনের আজকে রেজিস্ট্রি ম্যারেজ। তো আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা রেজিস্ট্রি অফিসে বসে আছি, আর এখানে পূজা আছে, পূজা জোয়ারদার এবং সৌরভ পরামানিক এবং তার বাবা এবং মা শ্রী গণেশ কুমার বসে আছেন, আর আমাদের ম্যাম Maitreyee দেবী উনিও আছেন উপস্থিত। উনি এখন এই মুহূর্তে এখানে নেই, উনি আছেন অফিসে ওনার চেম্বারে।
আবার আপনি দেবেন, আপনি
সৌরভ দা এবং পূজার যে বিয়েটা এখন হচ্ছে, রেজিস্ট্রি ম্যারেজ যেটা হচ্ছে, এদের দেখাশোনা করেই বিয়েটা হয়েছে, সম্বন্ধ করে বিয়েটা ঠিক হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
আবার সৌরভ, হ্যাঁ ঠিক আছে। পূজা
আর কিছুক্ষণ বাদেই সেটা complete হতে একটু বাকি আছে, এখন সই চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
নেক্সট লতিকা
বাহ বাহ,
সুভাষচন্দ্র বাঁ হাত, বাঁ হাত, বাঁ হাত, আলো ধরবে, আলো ধরবে।
নিচেটা না নিচে আমার এই ডিস্টার্ব হয়, লাস্টে এই আঙুল দিতে হয়।
জয় মা দুর্গা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুজন, একজন ভদ্রলোক ভদ্রমহিলা বসে রয়েছে, ঠিক আছে? আপনারা এদের চিনতে পারেন কিনা আমি জানি না, তো আপনারা একটু চেনার চেষ্টা করুন কারা বসে রয়েছে। আপনারা কিন্তু চেনেন খুব ভালো করে এদেরকে, এই জুটিকে খুব ভালো করেই চেনেন। তো সেটা আপনাদের এক্ষুনি দেখাবো কারা রয়েছে আমার সামনে। কিন্তু এনাদের দুজনের রেজিস্ট্রি ম্যারেজ আজকে complete হয়েছে, ঠিক আছে? তো রেজিস্ট্রি ম্যারেজ complete হয়েছে, আনন্দের খবর। এবং খুব ঝড় ঝাপটা সহ্য করে আজকে দৈবিক যে অলৌকিকভাবে যে সম্বন্ধটা এসছে মা দুর্গার কৃপায় এবং মহাদেবের কৃপায় যে সম্পর্কটা হয়েছে সেটা পুরো দৈবিক সম্পর্ক। এবং আজকে আপনাদের সামনাসামনি দেখাবো কোন সেই জুটি যারা কিনা অনেক ঝড়ঝাপটা সহ্য করে দৈবিকভাবে সম্বন্ধ করে এই বিয়েটা হলো এবং আজকে রেজিস্ট্রি ম্যারেজ সম্পন্ন, মানে আইনত ওনারা এখন স্বামী স্ত্রী, তাই তো? এবং এর জন্য অনেক ঘাত প্রতিঘাত এই দুটো জুটির সহ্য করতে হয়েছে। সম্পর্ক সম্বন্ধ হয়ে যাওয়ার পরেও, আশীর্বাদ হয়ে যাওয়ার পরেও বিভিন্ন রকমভাবে ঝড়ঝাপটা এসছে, কিন্তু মা দুর্গার কৃপায় সমস্ত ঝড়ঝাপটা দূরে সরিয়ে দিয়ে একদম আইনতভাবে এই জুটি সার্থক আজকে সফল হলো, আজকে জয়ী হলো, কারণ আজকে তাদের রেজিস্ট্রি ম্যারেজ complete হলো, যেটা আইনত বিবাহ বলা হয়, স্বামী স্ত্রী আইনত। এরপরে কারো কিছু কোনো অভিযোগ থাকার কথা না, কেউ মিডিলেও আসার কথা না, তাই তো? ঠিক তো? কেউ ইন্টারফেয়ার করার কথাও না। চলে আসো, এবং এই সম্পর্ক আর ভাঙতে পারবে না, এটা দৈবিক সম্পর্ক। চলে আসো, হয়তো এই জন্মে না, পরের জন্মেও না। দাও এবার দেখো এই দুজন কে আছে। চলো দেখা যাচ্ছে তোদের দুজনকে, দেখা যাচ্ছে?
নমস্কার, জয় মা দুর্গা।
হ্যাঁ, এবার দেখতেই পাচ্ছেন জুটি কারা আপনাদের সামনে, দুজনকে দেখা যাচ্ছে?
পূজার হাত দেখা যাচ্ছে, হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
দেখা যাচ্ছে এবার দুজনকে। ব্যাস, এই দুজন হচ্ছে পূজা এবং আমাদের সৌরভ। দুজনের আশীর্বাদের তো আপনারা দেখেছেন। আর এটা হচ্ছে কি, এটা আজকে রেজিস্ট্রি পুরোপুরি complete হয়ে গেল। সার্টিফিকেট দেখা, সার্টিফিকেট নিয়ে আসো, সার্টিফিকেট দেখাও।